এবার বড়সড় এক দুঃসংবাদ দিল কানাডা সরকার। স্পন্সরশিপ কর্মসূচির আওতায় কানাডায় স্থায়ীভাবে বসবাসকারীদের কাছ থেকে নতুন করে তাদের বাবা মা এবং দাদা দাদিকে দেশটিতে নিয়ে যাওয়ার জন্য নতুন কোনো আবেদন গ্রহণ বন্ধ ঘোষণা করা হয়েছে। কানাডার সরকারের এই পদক্ষেপের ফলে অনেক বাংলাদেশি পরিবারও অনিশ্চয়তার মুখোমুখি হয়েছেন। আপন বাবা মাকে কানাডায় নেওয়ার জন্য যারা প্ল্যান করেছিলেন কিংবা প্রসেসিং শুরু করেছিলেন, তাদের জন্য এই মুহূর্তে এই সংবাদটি Bad News বলা যেতে পারে। দেশটির অভিবাসন বিষয়ক মন্ত্রী মার্ক মিলারের জারি করা এক নির্দেশনায় বলা হয়েছে, বিদ্যমান আবেদনের ব্যাকলগ দ্রুত শেষ করার দিকে মনোনিবেশ করায় বাবা মা এবং দাদা দাদির জন্য স্থায়ী বসবাসের স্পন্সরশিপের নতুন আবেদন গ্রহণ করা সাময়িকভাবে বন্ধ করেছে কানাডা। কানাডার অভিবাসন, শরণার্থী ও নাগরিকত্ব বিভাগ ঘোষণায় বলেছে, তারা চলতি বছর এই কর্মসূচির আওতায় আর নতুন কোনো আবেদন গ্রহণ করবে না। তবে দুই হাজার চব্বিশ সালে জমা দেয়া আবেদনগুলোর প্রক্রিয়াকরণ চালিয়ে যাবে আইআরসিসি। চলতি বছরে পিজিপি কর্মসূচির আওতায় নতুন আবেদন গ্রহণ করা হবে না। অতীতে এই কর্মসূচির আওতায় কানাডার স্থায়ী বাসিন্দারা দেশটিতে স্থায়ীভাবে বসবাস করার জন্য তাদের বাবা মা এবং দাদা দাদিকে নিয়ে যেতে পারতেন। এখন এর পরিবর্তে দেশটিতে বসবাসরত পরিবারগুলোর সুপার ভিসা কর্মসূচিকে বিবেচনায় নিতে পারবেন। এই ভিসার আওতায় স্থায়ী বাসিন্দাদের আত্মীয়রা টানা পাঁচ বছর পর্যন্ত কানাডায় বসবাসের অনুমতি পাবেন। দেশটিতে অভিবাসীদের সংখ্যা হ্রাসের বৃহত্তর প্রচেষ্টার অংশ হিসেবে আইআরসিসি নতুন এই সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে দেশটিতে দুই হাজার পঁচিশ সালে পিআর বরাদ্দের হার বিশ শতাংশ হ্রাস পাবে বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি কানাডার কিউবেকে বাংলাদেশিদের আশ্রয় প্রার্থীর সংখ্যা অস্বাভাবিকভাবেই বেড়েছে। যে হারে আবেদন বাড়ছে, তাতে এবছর কানাডার মোট আশ্রয় প্রার্থীর সংখ্যা বাইশ হাজারের বেশি হতে পারে, যা গত বছরের তুলনায় পাঁচ গুণ বেশি। কানাডীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। ইমিগ্রেশন, রিফিউজিস অ্যান্ড সিটিজেনশিপ কানাডার তথ্য অনুসারে গত বছরের জানুয়ারি থেকে অক্টোবরের মধ্যে চার হাজার আটশো পঁয়ষট্টি জন বাঙালি শুধু কিউবেকে আশ্রয় গ্রহণ করেছেন। গত বছর এই সংখ্যা ছিল এক হাজারের কম। বর্তমান হারে আবেদন বাড়তে থাকলে বছরের শেষ নাগাদ প্রদেশটিতে আশ্রয় প্রার্থী পাঁচ হাজারের বেশি হতে পারে।